Hello everyone, welcome R welcome back to our channel. আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আমরা বেশ কিছুদিন আগেই ঘুরতে গিয়েছিলাম অরুণাচল প্রদেশ। আমাদের ট্রিপটা ছিল 5 রাত 6 দিনের। অরুণাচল প্রদেশ যাওয়ার বেস্ট সময়, অরুণাচল প্রদেশের কোথায় কোথায় ঘুরবে, কিভাবে কন্ট্যাক্ট করবে, কি কি প্রিকশনস নিতে হবে অরুণাচল যাওয়ার আগে, এই সমস্ত কিছু আমি তোমাদের সাথে আমার এই অরুণাচল সিরিজের মাধ্যমে শেয়ার করব। তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর সমস্ত ভিডিওগুলোকে দেখতে হবে। আমরা যেহেতু আসাম থাকি, তো সেই জন্য আমরা আমাদের জার্নিটা শুরু করেছিলাম চাপারমুখ স্টেশন থেকে। কিন্তু তোমরা যারা কলকাতা থেকে আসবে তারা গুয়াহাটি থেকেই করলে সবচেয়ে বেস্ট হবে। শিয়ালদা হাওড়া থেকে তোমরা গুয়াহাটির জন্য অ্যাভেলেবেল ট্রেন পেয়ে যাবে। আমাদের ডিগবয় থেকে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে নিউ তিনসুকিয়া। তো এখান থেকেই আমরা ওভারনাইট জার্নি করে চাপারমুখ স্টেশন যাব।
আমরা এখন তিনসুকিয়া স্টেশনে চলে এসেছি, আর এই যে ওরা আমাদেরকে ছাড়তে এসছে।
আমরা রেলের ক্যাফে গোল্ডেন ইস্ট থেকে সেদিনের ডিনারটা করে নিয়েছিলাম। সাহেবের বন্ধুরা সেদিন আমাদেরকে ছাড়তে এসেছিল। আমরা দুজন এতটা বাড়ির থেকে দূরে থাকি, যদি বাড়ির লোক থাকতো তাহলে হয়তো বাড়ির লোক ছাড়তে আসতো। তো বেশ ভালো লাগছিল ওরা এসেছিল বলে। ট্রেনের সময় প্রায় হয়ে এসেছিল, ওদেরকে টাটা বলে আমরা প্ল্যাটফর্মের ভিতর চলে যাই।
আমরা এখন আছি তিনসুকিয়া স্টেশনে, আর আমাদের ট্রেন ছিল 8:45-এ, বাট এখন 8:51 বাজছে, বাট ট্রেন এখনো আসেনি। তো ট্রেন খানিকটা লেট আছে, 10-15 মিনিট। ট্রেনের জন্যই আমরা ওয়েট করছি। ফাইনালি আমাদের ট্রেন এসে পৌঁছালো 9:15-তে, মানে পুরো আধা ঘন্টা লেট।
আমরা তিনসুকিয়া থেকে চাপারমুখ যাচ্ছি কামরূপ এক্সপ্রেসে। আর ট্রেনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর আমাদের সিট ছিল লোয়ার বার্থে। ডিনার তো আমরা আগেই করে নিয়েছিলাম, বাট আমার খিদে পেয়ে গেছে, তাই জন্য আবার আমি খেতে শুরু করেছি। এরপর আর কি, বিছানা গুছিয়ে ঘুম। দেখা হচ্ছে কাল সকালে। কত মাঠ ঘাট জঙ্গল গ্রাম এই সমস্ত পেরিয়ে ফাইনালি আমরা এসে পৌঁছালাম চাপারমুখ স্টেশনে। আমাদের ট্রেন আধা ঘন্টা 45 মিনিট মতন লেট ছিল।
ফাইনালি আমরা চাপড়ামুখ স্টেশনে নেমে গেছি। আমাদের ট্রেন একটু লেট ছিল, 6:30টায় নামার কথা, বাট এখন 7টা বেজে গেছে। তো আমাদের গাড়ি আমাদেরকে এখান থেকে পিক করবে।
আমাদের এই ট্রিপের শুধুমাত্র গাড়িটাই আমরা ট্রাভেল এজেন্সির মাধ্যমে বুক করেছিলাম, বাকি থাকা খাওয়া এই সমস্ত কিছু আমরা নিজেরাই করেছিলাম। সমস্ত কিছুর ডিটেল আমি ডেসক্রিপশানে তোমাদেরকে দিয়ে দেবো।
আমাদের গাড়ি চলে এসছে আমাদেরকে নিতে। বিশাল ভারী হয়ে গেছে মনে হচ্ছে ব্যাগটা। তো আমরা এখন এখান থেকে যাব তেজপুর।
আমাদের
প্রথম আমাদের স্টপ আর কি তেজপুরে। আমরা রাস্তাতে এখানে একটু দাঁড়িয়েছি, ব্রেকফাস্ট করব। তো এই যে পিছনে দেখতে পাচ্ছি এই ধাবাটা, এখানেই ব্রেকফাস্ট করব এখন। রুটি আর দেখি চাটনি, দু রকমের চাটনি টাইপের কিছু দিয়েছে, আলু ভাজা, সবজি, ডাল, ছোলার তরকারি। বাপরে, তোমার কি আছে ব্রেকফাস্টে? লুচি। পুরো পুরো ভুড়ি ভোজ হচ্ছে মনে হচ্ছে। তো খাওয়া দাওয়া সেরে আবার আমরা চলতে শুরু করেছি। খাবার দারুণ ছিল, মানে এক কথায় দারুণ, পুরো ভেজ ছিল, দারুণ লেগেছে খেতে। আর মানে সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে একেবারে মানে খুব ক্লিন ছিল জায়গাটা। এটা হচ্ছে মেন কথা, কারণ
তোমাদের মানে কোথাকার কোথাকার ট্যুর করাও তোমরা? শুধু তাওয়াংয়েরই না অরুণাচল আরো অরুণাচল
ক্লিনিংটা একটা ভীষণ ইয়ে জিনিস, যে তুমি কোথাও খেতে গেছো বা জায়গা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তোমার একেবারেই ভালো লাগবে না।
সেরকম করাও? তেজপুরে, তেজপুরে এটাকে বলে গণেশ ঘাট। পুরাণ মতে এটাকে এখানে ভগবান গণেশকে চান করেছে, জানি না কোন পুরাণ মতে, তবে এটাই আর কি এখানে।
তেজপুর টাউনটা বেশ সুন্দর, সাজানো গোছানো।
এটা কদম পুকুরি পার্ক। আচ্ছা, ভালো শহর, সাজানো গোছানো।
টাইগার টাইগার
গাড়ি আছে মানে পিছনে।
Nameri tiger reserve.
রিজার্ভ। বাঘটা থাকে না, দেখা যায়।
আমরা নামেরি রিজার্ভ ফরেস্টের মধ্যে দিয়ে ভালুকপংয়ের উদ্দেশ্যে রওনা দিই। ভালুকপং হলো অরুণাচল প্রদেশের প্রবেশদ্বার।
আরে কুছ নেই ऐसा।
আমরা অরুণাচল এন্ট্রি করছি, তো আমাদের এন্ট্রি পাস দেখাতে হবে এখন।
অরুণাচল প্রদেশ আসতে গেলে তোমাদের অবশ্যই ইনার লাইন পারমিট থাকতে হবে। এই ইনার লাইন পারমিট তোমরা অনলাইন অফলাইন দুভাবেই বানাতে পারো। পরের কোনো একটি ভিডিওতে তোমাদের সাথে কিভাবে এটা বানাতে হয় সমস্ত কিছু ডিটেলে শেয়ার করব।
চিপস কেনা হচ্ছে এখানে। অরুণাচল আমরা তো এন্ট্রি করে গেছি, আর পিছনে ভিজিবল হচ্ছে আস্তে আস্তে পাহাড়।
আছে, বের করে দাও। 22।
20 রুপিস টিকিটের ভাড়া, মানে পার পার্সন এরকম নয়, মানে পার গাড়ি এরকম ভাবে 20 রুপিস। রিসার্চ সেন্টার, কত ধরনের। আমরা এখন আছি অরুণাচল প্রদেশের কামেং ডিস্ট্রিক্টের অর্কিড রিসার্চ সেন্টারে। কত ধরনের অর্কিড দেখা।
Tippi orchid garden.
হ্যাঁ হ্যাঁ, টিপ্পি Orchid গার্ডেনে আছি।
Tippi orchid garden.
এটা একটা অর্কিড রিসার্চ সেন্টার, খুব সুন্দর করে চারিদিকটা সাজানো। এদিকে দেখো, দারুণ না?
হুম।
বেশ জায়গাটা অনেকটা এরিয়া নিয়ে। আর এই যে এখানে একটা অর্কিডের ডেমো বানিয়েছে। এরিয়াটা না প্রচুর বড়, মানে এখানে একটা এরকম কিছু অর্কিড আছে, তারপরে ওই যে এই পিছনে এখানটাতে সামনেও বেশ কয়েকটা ছিল। তো জায়গাটা বেশ ভালোই বড়, পুরো কুয়াশাতে ভরে গেছে।
এরপর আমরা এখান থেকে বেরিয়ে আবার পাহাড় দেখতে দেখতে আমাদের নেক্সট গন্তব্যের দিকে চলতে শুরু করি।
মানে কি যে লাগছে কি বলবো,
হ্যাঁ,
পিছনে ওয়াটারফল আর এদিকে পুরো আলাদাই দেখতে লাগছে।
আমাদের পরের গন্তব্য হলো নুরানাং ওয়াটারফলস, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি। আর চারিদিকটা দেখো একদম মেঘে ঢেকে গেছে, পুরো যেন মনে হচ্ছে বিকেল 5টা বাজতে চলেছে এরকম, বাট একদমই নয়, তখন খুব বেশি হলে দুপুর 2টো বাজে। তো এইরকম ওয়েদার আর সামনে এরকম ঝর্ণা, মানে জাস্ট একটা আলাদাই অনুভূতি। এরপর সামনেই আমাদের একটা টানেল পড়ে ছোট্ট। টানেলটা পেরিয়ে যখনই অপর সাইডে যাই তখনই আমরা ফিল করতে শুরু করি যে ঠান্ডাটা আরও বেশি বাড়তে শুরু করেছে, মানে আমরা আস্তে আস্তে আরও উপরের দিকে যাচ্ছি।
Yo, here we come. Wow. 100% sure মাছ চাষ।
মাছ চাষ করে, নাহলে হ্যাঁ, নাহলে এখানে কোথা থেকে? এই দেখো কতগুলো মাছ, এই দেখো, হ্যাঁ ওই দেখো,
বড় মাছ। হ্যাঁ হ্যাঁ। আরে এইখানে দেখো না কিছু, দেখো না এই গাছটাগুলো দেখো, এই জায়গাটা দেখো,
ভিডিওতেও দেখা যাচ্ছে। আরে মাছটা দেখা নাও,
সুন্দর, আইডিয়াল। হ্যাঁ,
মাছ চাষ করেছে পাহাড়ের ওপরে পুকুর, মাছ চাষ করেছে, বাপরে।
এরপর কিছুটা যাওয়ার পরে রাস্তাতেই আমাদের পড়ে এই ভিউ পয়েন্টটা। এটা হচ্ছে নাগ মন্দির। এটা বমডিলা হয়ে যাওয়ার সময় তোমাদের রাস্তায় পড়বে, তো তোমরা যাওয়ার দিনও এটা দেখতে পারো বা ফেরার দিনও তোমরা এটা দেখতে পারো। দুপুর গড়িয়ে গেছিলো, প্রায় 2:30 3টে বাজতে যায়, আর আমরা এবার বেশ ঠান্ডাটা অনুভব করতে পারছিলাম। আমরা মন্দিরের আশপাশটা ভালো করে কিছুক্ষণ ঘুরি আর তারপর মন্দিরের ভেতর যাই, ভগবানের দর্শন করি, আর একটু সময় এখানে কাটানোর পর আবার আমরা আমাদের গন্তব্যের দিকে চলতে শুরু করি।
নাগ মন্দিরের ওপর থেকে এই ভিউটা জাস্ট, আমরা কিন্তু বেশ অনেকটা উঁচুতে আছি।
দেখো ওখান থেকে যায় আবার, দেখো পাহাড়ে ঘিরে রেখেছে, দেখো।
দেখছি তো তাই।
নাগ মন্দির থেকে বেরিয়ে জাস্ট 1-2 মিনিটের মধ্যেই সামনে একটি রেস্টুরেন্ট পেয়ে যাই আমরা। তো আমরা সেখানে এখন চলে এসেছি লাঞ্চ করার জন্য।
এই গোটা ট্রিপে আমার কাছে সবচেয়ে আনএক্সপেক্টেড যেটা ছিল যে পাহাড়ে এত সুন্দর সুন্দর খাবার পাওয়া, মানে এটা আমি জাস্ট ভাবতেই পারি না যে পাহাড়ে এসে এত ভালো খাবার পেতে পারি। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে চলতে শুরু করেছি। আর এই যে দেখছো লাল মানে ফুলের গাছটা, এটা এত অসাধারণ দেখতে লাগছিল যে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম যে এটা কি ফুল, মানে এত সুন্দর দেখতে লাগছিল।
এতক্ষণ ঠান্ডাটা অতটা বুঝতে পারছিলাম না, তো এখন 4:30 মতো বাজে, এইবার আসল ঠান্ডাটা বুঝতে পারছি। আর আমরা আছি বংডিলা মনেস্ট্রিতে, এই যে পিছনে মনেস্ট্রিটা, আর এই এদিকে, তারপরে এই যে নিচে নিচে ক্রিকেট খেলছে সব মঙ্করা।
বেশ অনেকটা এরিয়া নিয়ে মনেস্ট্রিটা। আমরা আমাদের এই তাওয়াং ট্রিপে অনেকগুলো মনেস্ট্রি দেখব, তো এটা হচ্ছে আমাদের এই ট্রিপের প্রথম মনেস্ট্রি। বিকেল 4:30 4:45 এরকম বাজতে যাচ্ছে এখন। আর আমরা সেরকম এতক্ষণ ঠান্ডা বুঝতে পারছিলাম না, বাট যেই বংডিলাতে এলাম আসল ঠান্ডাটা এবার কি বুঝতে পারছি। আজকে রাতের জন্য আমাদের স্টে দিরাঙে, তো আমরা এখন আমাদের হোমস্টের জন্য রওনা দিলাম। ফাইনালি 6:30 7টার দিকে আমরা আমাদের দিরাঙের হোমস্টেতে এসে পৌঁছালাম। আমাদের হোমস্টের নাম ছিল জং হোমস্টে। এটা ছিল আমাদের দিরাঙের হোমস্টের রুমটা। দুজন লোকের জন্য মোটামুটি রুমটা ঠিকঠাক ছিল, তবে তোমরা যদি আরও বেটার কোয়ালিটির রুম চাও, দিরাঙে অনেক হোমস্টে আছে, তোমরা পেয়ে যাবে।
এত সুন্দর গাছ, কি বলবো, আমার ঘরের মধ্যে থাকার থেকে বাইরে থাকতে বেশি ভালো লাগছে। সুন্দর করে সাজানো প্রচুর ধরনের গাছ আছে। কত রকমের গাছ লাগিয়েছে।
দুজনে মিলে বেরিয়েছি একটু আশেপাশে ঘুরে দেখতে। এখন ঠান্ডা তো খুব একটা মনে হয় নেই, আমার তো আগে যেন বেশি ঠান্ডা লাগছিল, এখন অতটা লাগছে না।
এরপর আমরা নিয়ারেস্ট এরিয়াগুলো একটু ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়ি। আর সামনেই একটা দোকান থেকে পেস্ট্রি, প্যাটিস এইসব কিনে খাই। সবচেয়ে যেটা আমার আশ্চর্য লাগলো যে আমি ভাবছিলাম যে এখানে হয়তো কিছুই পাওয়া যাবে না, কিন্তু দেখলাম না, সব কিছুই অ্যাভেলেবেল আছে। তারপর আর কি, পাহাড়ে এলে মোমো তো খেতেই হবে, তো মোমো খাওয়ার জন্য চলে এসেছি সামনেরই একটা দোকানে।
পাহাড়ে আমার এই জিনিসটা দারুণ লাগে, এই যে লাইটের টিম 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 টিমটা আলাদা দেখতে লাগে এটা।
এরপর আর কি ঘোরাঘুরি করে আমরা ফিরে আসি রুমেতে, ডিনার সেরে ফেলি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।